গরম পানি গুরুত্ব। গরম পানি একটি সাধারণ উপাদান, তবে এর অসাধারণ উপকারিতা। নাম্বার 1, গরম পানি হজমে সহায়ক। এটি পাচনতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং খাবারের পরিপাক প্রক্রিয়াকে সহজ করে তোলে। গরম পানি ত্বক পরিষ্কার রাখতেও কার্যকর। এটি ময়লা ও তেল অপসারণ করতে সাহায্য করে, যা ত্বককে আরও কোমল ও উজ্জ্বল করে তোলে। এছাড়াও গরম পানি শরীরে রিল্যাক্সেশন আনে। এটি পেশির ক্লান্তি কমাতে সহায়ক এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তবে মনে রাখবেন, গরম পানির উপকারিতা উপভোগ করতে হলে সেটি যেন অতিরিক্ত গরম না হয়। তাহলে প্রতিদিন গরম পানি পান করুন, শরীর ও মন দুইকেই সতেজ রাখুন। গরম পানি জীবনের একটি সহজ এবং প্রয়োজনীয় অংশ। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।